তাই কইতাছি পরি, তোমার মনের ভিতর থেকে অহংকারটা সরাইয়া একবার ভালোবাসে দেখো।
ছোট লোকের বাচ্চা,
এর জন্যই মানুষ বলে পরের উপকার করতে নাই।
সকাল সকাল তুই কোন সাহসে আমার সামনে আসলি?
পরি, কোনো সাহসই না, ভালোবাসার টানাইয়া তোমার সামনে দাঁড়াইছে।
কি ভালোবাসা? তোর মতো ফকিন্নির মুখে এসব মানায় না। আর তোর মতো ফকিন্নির ভালোবাসার টান আছে দেখা তো মনে হয় না।
মনে হয় না? মনে হইব। শুধু একটা বার আমি তোমার যেভাবে ভালোবাসছি তুমি আমার সেভাবে ভালোবাসি দেখো, তাইলেই দেখবা মনে হইব।
তো মনে হওয়ার কোনো দরকার নাই। আর শোন, এরপর কখনো ভালোবাসার কথা নিয়ে আমার সামনে তুই দাঁড়াবি না।
না পরি, আমার জীবন যতদিনই আছে আমি তোমার সামনে ভালোবাসার দাবি নিয়ে দাঁড়াবো। তাই কইতাছি পরি, তোমার মনের ভিতর থেকে অহংকারটা সরাইয়া একবার ভালোবাসে দেখো।
ছোট লোকের বাচ্চা, আমি তোর গায়ে হাত তুলতে চাইনি, কিন্তু তুই এবার আমাকে বাধ্য করেছিস তোর গায়ে হাত তুলতে। আর শোন, নেক্সট টাইমে তুই আমার সামনে আসবি না, বুঝতে পেরেছিস? তাহলে এর পরিণাম আরো ভয়াবহ হবে, যা তুই কল্পনাও করতে পারবি না।
পরি, আজকে আমি গরিব বইলা তুমি আমার সাথে এই ব্যবহারটা করলা, হ্যাঁ একদিন তুমি ঠিকই বুঝতে পারবা। সেদিন আমি থাকবো কিনা সেটা জানি না।
মানুষেরও পোলা আমারও পোলা, পোলাটা তো সারাদিন কই থাকে না থাকে কোনো খোঁজ খবরই থাকে না, ঠিক মতো খাইবো না, বাড়িতে থাকবো না।
মা কি করো?
এই যে এসে পড়ছে। সারাদিন কই আছিলি?
এই তো মা, বাসেই ছিলাম।
তুমি তো পাশেই থাকবা, তোমার তো আর কোনো কাজ কাম নাই তাই না?
কি রে Arafat বাজান, তোর গালে থাপ্পড়ের দাগ কেন?
আরে কই তুমি থাপ্পড়ে দেখ দেখো মা।
শোন, তুই না করলে কি হয়েছে আমি ঠিকই বুঝতে পারছি। ও তুই মনে হয় আজকে ওই ছেলের কাছে গেছিলি তাই না? ওই ছেলে তোরা নিশ্চয়ই থাপ্পড় দিছে। বাবা রে, তুই কেন বুঝোস না, ওই মায়েরা হলো বড় লোক মানুষ, ওরা কি গরিবের ভালোবাসার মর্ম বুঝবো? বুঝবো না। ওরা খালি পারবো গরিব অবহেলা করতে। তুই আর ওর পিছে গুড়গুড় করিস না বাবা।
মা সেটা তো আমি বুঝি, কিন্তু আমার মনটা তো বুঝাইতে পারতেছি না। ওর আমি অনেক ভালোবাসি।
ও বুঝছি, তোর আমি বুঝাবার পারবো না। যা ভালোবাস গা, আজকে থাপ্পড় খাই আইসস, কালকে জুতার বাড়ি খাবি। এমন করে মার খাইতে খাইতে একদিন দেখবি তুই ঠিকই মরে গেছস, ভালোবাসা আর পাবি না।
এই, আপনি কি চোখে দেখেন না? আপনি কি কানা?
আপা আমি চোখে দেখি, আমি খুব বিপদে আছি, আপনি আমার একটু বাঁচান না।
বিপদ? কিসের বিপদ?
দুইটা পোলা আমার পিছু করতেছে, আমার নাকি ওরা তুলে নিয়ে চলে যাব, আপনি আমার বাঁচান।
আচ্ছা তাড়াতাড়ি করো, তুমি এদিকে লুকাও। আপা,
এদিক দিয়ে একটা মেয়ে যাইতে দেখছেন?
মেয়ে? দেখেছি তো।
কই কোন দিক গেছে খালি কোন একটা বার।
এই যে এদিক গেছে।
এই চল।
এই মেয়ে, বের হয়ে আসো, এবার তুমি নিরাপদে আছো।
নিরাপদে নাই আপা, ওরা আবার আমার পিছু করব, ওরা আমার যেভাবেই হোক নিয়ে যাবই। আপা যদি মনে কিছু না করেন আমার একটু আমার বাড়ি পর্যন্ত দিয়ে আসবেন।
ঠিক আছে, তুমি যেহেতু ভয় পাচ্ছ আমি তোমার বাড়িতে তোমাকে পৌঁছে দিয়ে আসি, চলো।
যাক আপা, আপনি অনেক ভালো মনের মানুষ, আপনি আমার বাঁচাইলেন। চলেন চলেন আপা।
হুম।
Arafat, এখন আবার কই যাইতেছোস?
কি মা? মা গো, আমার কেন জানি মনে হইতাছে আমার ভালোবাসার মানুষটা বিপদে আছে।
থাকুক, বিপদে থাকুক, নাহলে জাহান্নামের আগুনে পুড়ুক গা, তাতে তোর সমস্যা কি? যে কিনা সারাক্ষণ তোর সাথে কুত্তার মতো ব্যবহার করে, সে বিপদে পড়লেই বাকি আর না পড়লেই বাকি। তুই তাড়াতাড়ি ঘরে যা, ঘরে যা কইতাছি।
মা, আমি ঘরে থাকতে পারতাছি না, আমার বুকের ভিতর কিরম জানি ছটফট করতেছে, আর আমার ভালোবাসার মানুষ কষ্টে থাকবো এটা আমি মাইনে নিতে পারবো না মা।
ও, তোমার সহ্য হয় না তাই না? আচ্ছা, তোমার কাছে যেহেতু মনে হইতাছে তোমার ভালোবাসার মানুষ বিপদে আছে, তাহলে যাও, তোমার জীবন দিয়ে তারা উদ্ধার করে আনো গা।
কেমন লাগলো নাটকটা? এর জন্যই মানুষ বলে পরের উপকার করতে নাই, উপকার করে ফাইসা গেলি। ও ভালো কথা, তোর যেই জন্য আমরা এখানে নিয়ে আসছি, তোর বাবার কাছে ফোন দিবি, দিয়ে 5 লক্ষ টাকা চাবি। 5 লক্ষ টাকা যদি আমাকে হাতে দেস তাহলে জানটা নিয়ে ফিরে যেতে পারবি।
এদিক ওদিক টাকা লাভ নাই, আমাকে বসের এক জবান, টাকা যদি আনতে পারো তাহলে তোমার জীবন নিয়ে এখান থেকে যাইতে পারবা, তা নয়তো।
5 লাখ টাকা তোমাকে মতন বড় লোকদের এটা কোনো ব্যাপার না। দাও দাও, তোমার বাপরে ফোন দাও।
আমার বাবা যদি জানতে পারে তোদের একটা কেউ জীবিত ছাড়বে না।
কে কারে ছাড়ে কে কারে শেষ করে সেটা পরেই দেখা যাবে। 5 লাখ টাকা যদি আমি হাতে না পাই তুই বাইসা ফিরতে পারবি না।
হ, আমারও সেই একই কথা, যতক্ষণ পর্যন্ত ওই 5 লাখ টাকা না দিব ওরে এখান থেকে যাইতে দেব না।
হঠাৎ তুমি এসে আমাকে দলে যোগ দিলা, তোমার তো চিনলাম না, মতলবটা কি?
মতলব তেমন কিছুই না। হ্যাঁ, ওর উপরে আমারও রাগ আছে, আমার টাকা পয়সা কিছুই দিতে হইব না, তোমাকেও কিভাবে 5 লাখ টাকা দিতে হয় সেই কৌশল আমার জানা আছে।
এই ছোট লোকের বাচ্চা, তুই আজকে প্রমাণ করে দিলি তুই আসলে একটা ছোট লোক। তুই আমাকে ভালোবাসিস তাই না? আর এই তোর ভালোবাসার নমুনা।
ভালো তোমায় বাসতাম আগে, কিন্তু এখন আর বাসি না। তোমার মতো অহংকারী মাইয়ারে ভালোবাসা যায় না।
ঠিক আছে, তুই যেহেতু আমাকে এই জায়গায় এসে পড়ছস, চল আমরা হাত মিলাই। ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার গালে থাপ্পড় মারলি।
শুধু থাপ্পড় না, তোরা যদি এখান থেকে না যাস তোকে সবটি আমি পুলিশে দিব। আর তুই কেমন মেয়ে, একটা মেয়ে মানুষে আরেকটা মেয়ে মানুষে কিডন্যাপ করস। যাই হোক, তোরা এখন ভালোই ভালো যাবি নাকি আমি পুলিশ খবর দিব?
কাজটা তুই ভালো করলি না, তোরে আমি দেখে নিব।
এখন তোমার বিপদ কাইটে গেছে, তুমি যাইতে পারো।
দাঁড়াও, দেখো আমি আমার ভুল বুঝতে পারছি। আসলে সত্যি তুমি অনেক ভালো।
ভালো হইলে কি হইব, আমগো সব থেকে বড় পরিচয় আমরা গরিব।
তুমি গরিব না, তুমি অনেক বড় মনের মানুষ। আর আমি চাই যে একটা বড় মনের মানুষের কাছে থাকতে। কি তুমি আমাকে রাখবা না?
আচ্ছা ঠিক আছে।